আপনি ফেসবুক করেন?
হ্যাঁ, আমি ফেসবুক করি।
না, ফেসবুক নেই, আমি করি না গো।
হ্যাঁ, করি কম।
হ্যাঁ, করা হয়।
নো।
কোনো সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্ম?
আমি বসে বসে খালি ওই ইউটিউব দেখি, গুগলটা দেখি বসে বসে।
ইনস্টা।
ইনস্টাগ্রাম। বন্ধুর সংখ্যা কত?
আছে, বন্ধু আছে, মাঝে মধ্যে করি।
বন্ধু কম করে 10-12টা।
বন্ধুর সংখ্যা নাই নাই করে হলেও 100-এর উপরে আছে।
3000-এর ওপরে।
ভালো লাগে ফেসবুক করতে?
হ্যাঁ, ভালো লাগে, মানে টাইমটা পাস হয়ে যায় অবসর সময় বসে, মানে সময় কাটানোর জন্য ফেসবুক একদম দারুণ।
ভালো লাগে ইউটিউব দেখতে?
হ্যাঁ, ওগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আবার না হাসিও পায় আজে বাজে ফালতু কথাবার্তা লেখে।
কতক্ষণ অ্যাক্টিভ থাকেন ফেসবুকে?
বেশি সময় থাকি না, মাঝে মধ্যে করি।
সারাদিন।
সবসময় অন থাকি।
ফেসবুকে কি সবার সাথে কথা বলতে পারেন?
হ্যাঁ, খুব রেয়ার, খুব একটা করি না।
সবার সাথে কথা বলা হয় না, তবে কিছু ক্লোজ ফ্রেন্ডস আছে, তাদের সাথে মেসেঞ্জারের মাধ্যমে কথাবার্তা হয়।
না না।
এবং অনেক ছোটোবেলার স্কুলের পুরনো বন্ধু, তখনকার সময় শুধু টেলিফোন ছিল, এখন যখন আবার তাদের সাথে ফেসবুকের মাধ্যমে দেখা হয় সেটা অনেক ভালো লাগে।
না, একদম কথা বলা হয় না, স্ক্রোল করা হয় শুধু।
কি দেখেন সাধারণত ইউটিউবে?
এই সব দেখি, সব রাজনীতি সব খবর রাখি আমি, A to Z খবর রাখি, A to Z খবর রাখি।
বন্ধু মানে তো আমরা জানি যে বিপদে যে পাশে থাকে সে বন্ধু। সোশ্যাল মিডিয়ার যুগে তো সবাই সবার বন্ধু। আসল বন্ধু কি খোঁজা আমরা বন্ধ করে দিচ্ছি?
আসল বন্ধুকে খোঁজা বন্ধ করে দিচ্ছি না, বরং আরও বেশি করে খোঁজার চেষ্টা চলছে। কারণ এখনও দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কারোর কোনো প্রবলেম হলে সে যদি সেটা লাইভ টেলিকাস্ট করে, সেটা খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে ছড়িয়ে যায় এবং তার যদি কোনো বিপদ হয় মানুষ তখন সেই সময় কোনো অ্যাকশান টেকেন করতে পারে, সেটা অনেক সাহায্যকারী।
হ্যাঁ, কারণ সবাই এখন সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড, কেউ এখন বাইরে বেরোয় না। যত বাইরে বেরিয়ে যেরকম আমরা আগে মিশতাম সেরকম মিশলেই আমার মনে হয় যারা ছোটোবেলাকার বন্ধু তারাই থাকে, কারণ তারা সোশ্যাল মিডিয়া থেকে আমরা তাদেরকে পাইনি, তারা মিশে আমরা পেয়েছি। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় যে বেশি রিল পাঠায় সেই বন্ধু, যে বেশি মিম পাঠায় সেই বন্ধু।
মেবি হতে পারে।
তা তো অবশ্যই, এখনকার দিনে তো সবই সবাই স্বার্থ নিয়ে চলে। এখন যার যতটুকু যেদিকে লাভ সে ততটুকুই বন্ধুত্ব রাখে। খুব কম মানুষ আছে, যেমন কি আমার সার্কেলে যেমন বলতে পারেন আমার হাতে গোনা হয়তো 2-3টে বন্ধু, কিন্তু তারা আসলেই বন্ধু, সবসময় তাদের পাশে পেয়েছি। তো এরকম সবার হয় না, কেউ কেউ স্বার্থে মেশে আর কেউ কেউ আসলেই বন্ধু হয়। আর তারপর তো এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই যতটা প্রোফাইলে দেখে মনে করে সেটাই মেনটেন করে। এখন তো কেউ রিয়ালিটি নিয়ে থাকে না। না,
ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এগুলোর মধ্যে কোনটা আপনি বেশি করেন?
ফেসবুকটাই ম্যাক্সিমাম, হোয়াটসঅ্যাপ তো লাগেই, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেহেতু অনেক গ্রুপ তৈরি হয়ে গেছে, তো সেই গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকতেই হয়, তো সেক্ষেত্রে তো এই দুটো তো বেশিই হয়।
ফেসবুক ছাড়া আর কী কী করা হয়?
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আছে, বাট অত ইউজ করি না। ও ইনস্টাগ্রাম করে খুব ভালো।
এই তো হোয়াটসঅ্যাপ করি, ওটাতে আছি।
এগুলো ছাড়া আপনি কতক্ষণ থাকতে পারবেন?
এইগুলো ছাড়া থাকতে পারবো না বললে ভুল হবে, তবে হ্যাঁ, মনে হচ্ছে একদিন দুদিন থাকা যাবে, তার থেকে বেশি না।
মানুষকে আজকের থেকে 50 বছর আগে ছিল না, তখন সভ্যতা ছিল না, ছিল তো নিশ্চয়ই হবে, কিছু অল্টারনেটিভ বেরোবে।
লাস্ট আমার ফোন খারাপ হয়ে গেছিলো, তো আমি 4 দিন থাকতে পেরেছিলাম, আপাতত জানি না।
হ্যাঁ, না, আমি আমার সারাদিনে আমি নেটটা একটু খুলি, একটু শোয়ার সময়, এই যে এখন নেই আমার বন্ধ, আমি ফোন করি না, আমার কোনো বন্ধুবান্ধব নেই।
থাকতে পারবো, ওরম কোনো ব্যাপার নেই, মানে অ্যাডিকশান নেই।
কিন্তু আমার খবর রাখি প্রচুর। আমি কোনো ওই মানে বন্ধুবান্ধব দিয়ে দেখি, তারাই অনেক খবর রাখে না। সব চ্যানেলের সব খেলা দেখি, পড়ি, দেখি, খবর রাখি, কাগজ পড়ি।
এগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
আমার তো ফেসবুকের চেয়ে ফেসবুকটায় আলাদা একটা রেসপেক্ট, আমার তো হোয়াটসঅ্যাপেই ম্যাক্সিমাম কাজ চলে যায়।
ইনস্টাগ্রাম।
আর ইউটিউবে কী হয়, I just post my lectures etcetera.
Instagram.